প্রধান উপদেষ্টার সাথে বিএনপি ও জামাতের বৈঠক আজ। দেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করার গুঞ্জনের মধ্যেই হচ্ছে এই বৈঠক। গতরাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, সন্ধ্যা 7টার পরে প্রথমে জামাত ইসলামীর সাথে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপরে বৈঠক হবে বিএনপির সাথে। প্রেস উইং থেকে জানানো হয়, বিএনপি ও জামাত দুই দলের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর মধ্যে শনিবার সন্ধ্যা 7টায় বিএনপি এবং রাত 8টায় জামাতের সঙ্গে বৈঠক হবে। বৈঠকের আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গত বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলের কাছ থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা পাচ্ছেন না অনুযোগ করে প্রয়োজনে দায়িত্ব থেকে সরে যাওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি।